তো কিছুই বোঝে না। নবীজি আমার দিলের আয়না, নবীজি আমার স্বর্গের মোহনা, নবীজি আমার দিলের আয়না, নবীজি আমার স্বর্গের মোহনা। নবীজি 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 আমার সুখের ঠিকানা। মদিনাতে যার জোড়া নেই গোনা নেই, সে হলো নূরে মদিনা। মন তো কিছুই বোঝে না। মদিনাতে যার জোড়া নেই গোনা নেই, সে হলো নূরে মদিনা। রেখেছি তারে আমি হৃদয়ের গহিনে, মন তো কিছুই বোঝে না। মন তো কিছুই বোঝে না। একটু নেড়ে ছেড়ে ঝেড়ে তো যুবক ভাই, তোমরা একটু জোরে দাও না নারী তাকবীর, আর জোরে দাও না নারী তাকবীর। যুবক হাসছো কেন? তাকবীর দাও নারী তাকবীর। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম ভাবে গাইলে মানে আমাদের সঙ্গে কেউ স্বর দিলে আমার সেগুলো গাইতে ভালো লাগে বা অনুভবটা নিতে আমাদের ওই খুব ভালো লাগে। সত্যি এখানে অনুষ্ঠান করে অনেকটি আনন্দিত প্রভাব পাচ্ছি আমি। তো তার পরবর্তী একটি কালাম, আমার মা বোনেরা যারা বসে আছো তাদেরকে জন্য একটি মর্মান্তিক ঘটনা। এই গজলটি হয়তো ইউটিউবের মাধ্যমে আপনারা অনেকবার শুনে থেকেছেন, কিন্তু এই ঘটনাটি যতবার শুনবে ততবার শোনার ইচ্ছা করবে ইনশাল্লাহ। আমি সেই কালামটি গাইবো, আপনারা সকলে শুনতে থাকুন, আশা করছি ভালো লাগবে। শুনি শুনি সবার মুখে মুখে আমি, মায়ের মন যে পৃথিবীর সবচেয়ে দামি। মাগো মা, আমার মা, মাগো মা, এসো মা। তারপর সেই এতিম শিশু পৃথিবীর জীবনে এতিম অবস্থায় তার মাকে খুঁজে খুঁজে পায় না। কি বলছে শোনো, খুঁজে খুঁজে মরি পাই না তোমায় খুঁজে, আছো মা তুমি দু চোখ বুজে। খুঁজে খুঁজে মরি পাই না তোমায় খুঁজে, আছো কোনখানে মা তুমি দু চোখ বুজে। এমন বুক ভরা বেদনা সহে কজনা, মাগো এসো ফিরে তুমি মোদের মাঝে। খুঁজে খুঁজে মরি পাই না তোমায় খুঁজে, আছো কোনখানে মা তুমি দু চোখ বুজে। এমন বুক ভরা বেদনা সহে কজনা, মাগো এসো ফিরে তুমি মোদের মাঝে। সেই চলে গেলে তুমি আর এলে না গো, সেই চলে গেলে তুমি আর এলে না। মাগো মা এসো মা, মা গো মা এসো মা, মা গো মা এসো মা। তারপর কবি মূল্যবান, কবি অতি মূল্যবান কোথায় কি লিখছে শোনো। মনে মনে দোয়া করে দোয়া তুলে, পারি না কেন যেতে আজ মাকে ভুলে। মনে মনে দোয়া করে দোয়া তুলে, পারি না কেন যেতে আজ মাকে ভুলে। যাদের মা দুনিয়া হতে গেছে চলে, তারাই বোঝে আসলে মা কাকে বলে। মনে মনে দোয়া করে দোয়া তুলে, পারি না কেন যেতে আজ মাকে ভুলে। যাদের মা দুনিয়া হতে গেছে চলে, তারাই বোঝে আসলে মা কাকে বলে। খোদারে কো সুখে যে তাই আছে মোর মা, খোদারে কো সুখে যে তাই আছে মোর মা। মা গো মা এসো মা, মা গো মা এসো মা, মা গো মা শোনো মা। শুনি শুনি সবার মুখে মুখে আমি, মায়ের মন যে পৃথিবীর সবচেয়ে দামি। শুনি শুনি সবার মুখে মুখে আমি, মায়ের মন যে পৃথিবীর সবচেয়ে দামি। সেই মায়ের মঝে পাই না কোনো কমি, মাঝে ধরার বুকে এক রতের খনি। মিনতি করে একবার ফিরে এসো গো মা গো, মিনতি করে একবার ফিরে এসো গো মা, মা গো মা সোনা মা, মা গো মা আমার মা, মা গো মা এসো মা, মা গো মা আমার মা, মা গো মা এসো মা। একটু জোরে হবে না নারী তাকবীর? এই এত সুন্দর কালাম গাওয়ার পরে তাকবীরের আওয়াজ পেয়ে দাও না নারী তাকবীর, আর জোরে দাও না নারী তাকবীর। একটু ঝেড়ে ঝেড়ে নেড়ে তোড়ে তকবীর তুমি দাও না নারী তাকবীর, আর জোরে দাও না নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো, ওটাও জ্বালবে? বাহ, এ তো খুবই ভালো ব্যাপার। ঠিক আছে, জ্বালবে, সমস্যা নেই, পেটান খাবে ফের সেই কালে। যাই হোক, তো কমিটি ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এসকে রুমা পারভিন, তিনি মনে হয় এসে গিয়েছেন, তো তানাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, আপনি চলে আসুন।
হ্যালো, মাশাল্লাহ, ধন্যবাদ শফিকুল ইসলাম ভাইকে, খুব সুন্দর গজল গেয়ে শোনাচ্ছেন। আরও সুন্দর সুন্দর গজল উনি উপহার দেবেন। তো আমরা যারা গজল শুনতে আসছি সবাই একটু আদবের সাথে গিয়ে মূল মঞ্চের সামনে আসন সংরক্ষিত আছে, সবাই মিলে বসি আদবের সাথে। আর আমি বারবার বলছি, যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছো সবাই নিচে গিয়ে আসন সংগ্রহ করুন। আমরা কিন্তু অহেতুক ঝামেলায় যেতে চাই না, রাস্তাটা সর্বসময়ের জন্য ক্লিয়ার রাখতে হবে, সেদিকে আমরা একটু খেয়াল রাখবো। অহেতুক কোনো গণ্ডগোল এবং অনুষ্ঠানের মাঝে কোনো গণ্ডগোল না সৃষ্টি হয় সেদিকে খেয়াল রাখবো। আর আমি শফিকুল ইসলাম ভাইকে বলবো আরও একটি গজল গাওয়ার জন্য।
হ্যালো ছি হ্যালো। তো যাই হোক, কমিটি রিকোয়েস্ট করেছেন আরেকটি গজল গাওয়ার জন্য, তো সেই গজলটি আমি গেয়ে হয়তো এখান থেকে বিদায় নেব, কারণ আমাকে এখান থেকে যেতে হবে সেই চরণ গোচরণ হোগলা, সেখানেও আজকের প্রোগ্রাম আছে। তো আমাকে বারবার ফোন করছে, বললো 8টা নাগাদ সেখানে পৌঁছাতে, কিন্তু আমি অত তাড়াতাড়ি সময় পৌঁছাতে পারবো না, যেহেতু গাড়ি ঘোড়ার সমস্যা হতে পারে। তো আমি যত তাড়াতাড়ি পারি সেখানে পৌঁছে যাওয়ার জন্য। 100 বার ফোন করছে, খালি খালি ফোন করছে, কি বলে বোঝাই তোমাদের। হ্যালো ছি হ্যালো। না সত্যি আমার সাউন্ডটা তোমার খুবই ভালো, সাউন্ডটা মানে এত সুন্দর মনের মতো হচ্ছে। আমি সেই চাঁদ রাতে প্রোগ্রাম করে করে আসছি 27 থেকে, সত্যি এনার মতো সাউন্ড আমি মনে হয় সর্বপ্রথম পেলাম। তো যাই হোক, সাউন্ড মানে এরকম সাউন্ড দিই, শিল্পীরা মজা নেবে যথেষ্ট পারি। শুরু করো। হ্যালো ছি হ্যালো। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, আর যে তাই পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, যে তাই পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলে চুমু খেতাম, চরণ ধুলে চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, আর যে তাই পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, আর যে তাই পড়েছিল নবী কদম খানা।
চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি, রোজা তাহার দেখিতাম, আমি রোজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। শিল্পীগণদেরকে বলবো, তোমরা সকলে সুন্দরভাবে নাতিয়া কালাম হামদে শরীফ বাড়িতালা সুন্দরভাবে গাইবে। আর আমার সাউন্ডম্যান মানে এনার তো কোনো তুলনা নেই, এনাকে কি বলে যে আমি উপহার দেবো, সে উপহার দেওয়ার মতো আমার কাছে আর কিছু নাই। তো যাই হোক, এরকম সুন্দর সাউন্ড দেবে আর শিল্পীরা সুন্দরভাবে মজা নেবে। যাই হোক,
হ্যালো হ্যালো জি।
তো ধন্যবাদ শফিকুল ইসলাম ভাইকে। তো আমাদের মাঝে গজলের আর একজন উজ্জ্বল নক্ষত্র উপস্থিত হয়েছেন, MST Runa পারবেন, যার গাজল শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, সেই রুনা পারবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো ওনার মুখ থেকে আমরা সেই সুন্দর গজল শুনবো। তো রুনা পারভিনকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ। তো এখন আমরা MST Runa পারভিনের মুখ থেকে গজল শুনবো।